আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। পুঁজিবাজার নিয়ে তালবাহানা, বেশ অনেক দিন পর্যন্তই দেখতেছি যে পুঁজিবাজার নিয়ে তালবাহানা চলছে। এটা বলার মতো কেউ নাই, প্রতিবাদ করার মতো কেউ নাই, কারণ আমরা সাধারণ বিনিয়োগকারী, নিজের টাকা পয়সা দিয়া এখানে বিনিয়োগ করেছি, হালালভাবে ব্যবসা বাণিজ্য করবো, আমাদের কেন আন্দোলন করতে হবে, আমাদের কেন প্রতিবাদ করতে হবে? আমাদের ট্রেডের অর্থে টাকায় সরকার রাজস্ব পায়, সেই রাজস্ব আবার ওই DSE তে, সিডিবিএলে, বিএসসিতে যারা জব করে, ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে সমস্ত কর্মকর্তা সেখান থেকে স্যালারি পায়। তো তাদের এই বিষয়ে কোনো প্রেশারই নাই। প্রিয় আমার ভাই, প্রিয় আমার বন্ধু, হে আমার বিনিয়োগকারী শুভাকাঙ্ক্ষী, বাংলাদেশ পুঁজিবাজার একটা নাটকীয়তা রূপ নিচ্ছে, যেটা আমি এর আগে বলেছিলাম গত এক মাস আগে আমাদের প্রিন্স ফরহাদ ইউটিউব চ্যানেলে। এটা তো প্রিন্স ফরহাদ 0.2 নতুন ইউটিউব চ্যানেল। এখন আপনারা যেখানে দেখতেছেন ভিডিওটি, এটা প্রিন্স ফরহাদ 0.2 নতুন একটা ইউটিউব চ্যানেল। কারণ আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় সময় শয়তানের অ্যাটাক পড়ে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। যেহেতু আমরা সত্যের পথে কথা বলি, এতে অনেকের সমস্যা হয়, অনেকের গায়ে বাজে, এটা হবে, এটা আমরা জানি, এটা জেনেই আমরা প্রোগ্রামগুলো করি। তো পুঁজিবাজারের অবস্থা দেখেন, গত দুই দিন রবিবার এবং সোমবার সূচক ঊর্ধ্বমুখী প্লাস ছিল। এই দুই দিনে প্রায় 108-10-এর মতো প্লাস ছিল index, মানে সূচকটা। এই 108-10 প্লাস ছিল। এর মধ্যে যত বিগ পেইড আপ কোম্পানি রয়েছে, মানে বড় পেইড আপ কোম্পানি, সেই সমস্ত কোম্পানি index টারে বাড়ায় রাখছে। আর ছোট যতগুলো কোম্পানি আছে সব শেয়ারের দাম স্বাভাবিক ছিল, 10 পয়সা 20 পয়সা, কোনোটা কমছে। তো এ হচ্ছে অবস্থা। তো আপনি একজন বিনিয়োগকারী যদি হয়ে থাকেন তাহলে আমার কথাগুলো আপনার খুব ভালো লাগবে, আপনার মনের মতো হবে। আর আপনি যদি বিনিয়োগকারী না হয়ে থাকেন তাহলে আমার কথাগুলো আপনার অপছন্দ হবে। এজন্য অনুরোধ জানাবো যে আপনি যদি বিনিয়োগকারী না হয়ে থাকেন তাহলে মানে প্লিজ আমাদের এই শেয়ার মার্কেটের প্রোগ্রামগুলো আপনার দেখার দরকার নাই। কারণ আপনি দেখে আপনি কি লাভ হবে, আপনার কথা শুনেও তো লাভ হবে না, তাই না? আপনার সময়ের তো গুরুত্ব থাকবে। তো আমরা যারা শেয়ার কিনেছি, দেখেন আমি গত সপ্তাহে বলেছিলাম যে গত সপ্তাহে আমি অনেক শেয়ার কিনেছি, এই সপ্তাহে প্রথম রবিবার দিন বেশ কিছু শেয়ার কিনেছি, মানে আমার কাছে অর্থ আসলেই এখন শেয়ার কিনি, সব তো এখানে মার্কেটে আটকা। এখন এই আটকা জায়গা থেকে যদি আপনার ছুটতে হয়, আপনি যদি কোনো একটা জায়গায় আটকে যান তাহলে আপনাকে ছুটতে হলে আপনাকে জোরে আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে সেখান থেকে লাড়াচাড়া দিতে হবে। কি দিতে হবে? লাড়াচাড়া। কেন? ওই অবস্থান থেকে আপনাকে নিজেকে যদি বের করতে চান তাহলে আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে লাড়া দিতে হবে। শেয়ার মার্কেটের আমাদের যে শেয়ারগুলো 60-70% দাম কমেছে, মানে ডাউনে এসেছে। এখন যদি আমরা না কিনি তাহলে অ্যাভারেজ না যদি করতে পারি তাহলে ওই যে যেখানে মানে আমাদের কেনা দাম সেখানে যাইতে যে কত বছর সময় লাগবে বা কতদিন লাগবে এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। এজন্য কিছু শেয়ার কিনি, এখন সেখান থেকেও কমে, সেখান থেকে কি কি হয়, মানে কি হয়, সেখান থেকে কমে। এমনিও তো কম দামে কিনতেছি, আগে তো অনেক বেশি দামে কেনা, এখন যেই দামে কিনতেছি সেখান থেকে কমে। দেখেন গত 2 দিনে যা প্লাস হয়েছে, আজকে মার্কেট 16 মাইনাস হয়েছে, তো আজকেও বেশ কমলো। তো দেখলাম যে এই সপ্তাহে 3 দিন রবি, সোম, মঙ্গল, মানে সোমবার তো মার্কেট বন্ধ ছিল, তো রবি, সোম, মঙ্গল, বুধ, মানে আপনি যাই ধরেন 3 কার্য দিবস। দেখেন সেটা মানে কি হইল, বৃহস্পতিবার থেকে আপনি যদি দেখেন বা সপ্তাহের শুরু থেকে দেখেন যে গ্রিন সানডে হয়েছে, না আপনার পোর্টফোলিও তো কতটা গ্রিন হয়েছে, আপনার পোর্টফোলিও কতটা গ্রিন হয়েছে, এটা একটা ব্যাপার না যে মার্কেটটা গ্রিন ছিল 2 দিন 100 পয়েন্ট, এই 100 পয়েন্ট 2 দিন মাইনাস হলে তো আপনার পোর্টফোলিওতে 10 to 15 মানে 10 থেকে 15% কমে যেত বা 5-7% কমে যেত। এখন এই 2 দিন প্লাস ছিল, আপনার কি তাতে প্রভাব ফেলছে, এটা একটা ব্যাপার না। আসলে লজ্জাজনক আমাদের পুঁজিবাজার যারা পরিচালনা করেন, এটা আসলে তাদের মানে গায়ে লাগে না, বা আমরা যে এত কথা বলি তাদের কাছে পৌঁছায় না, এটাও হতে, এরকমটাও হতে পারে যে আমরা বিনিয়োগকারীরা তাদের কর্মকাণ্ড আমরা পছন্দ করি না, এটা হয়তো বা তাদের কাছে পৌঁছায় না, বা যদি পৌঁছায়ও তাহলে সেই ওই আমরা দেখেছি ক্ষমতাসীন দল এর আগে তাদের বিরুদ্ধে মানুষ কথা বলতো, কিন্তু তারা কানে নিত না, মানে শুইনাও না শোনার ভান করতো, তাদেরকে মানুষ পছন্দ করতো না। তারপরও তারা কি সেই জায়গায় মানে স্ট্যান্ডার্ড মানে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে। তো একটা সময় তাদের কি পালায় যাইতে হয়েছে। তো এখনও যারা পরিচালনা করতেছেন আপনাদের অবস্থা কী হবে আমি জানি না, আপনারা এই শেয়ার মার্কেটে কতদিন থাকবেন তা আমি জানি না। তা আমাদের তো, আমরা যদি বেঁচে থাকি আমরা তো শেয়ার মার্কেটেই থাকবো, শেয়ার মার্কেট থেকে তো আর আমরা যাব না। তো আপনাদের অবস্থান এই আছে এই নাই, আমরা বিনিয়োগকারীর অবস্থান সবসময় থাকবে। তো এই জন্য আপনারা ভালো কাজ করে যদি না যাইতে পারেন, মানুষের দোয়া, ভালোবাসা, সম্মান, এগুলো শ্রদ্ধা, এগুলো নিয়ে যদি না যাইতে পারেন, আমি মনে করি আপনাদের আসলে ওই যখন মারা যাবেন মানুষ ওই ধিক্ষারই জানাবে। আর যদি ভালো কাজ করতে পারেন তো দেখা যায় সেই বিনিময়ে আপনি সব পাবেন। মার্কেটটাকে এইভাবে একটা গোষ্ঠী, একটা কমিউনিটি তারা এইভাবে ফালায়া তাদের ইচ্ছা মতো যেই শেয়ার ভাল লাগে সেই শেয়ারের দাম বাড়াবে আর ইচ্ছা মতো সবগুলো কমায় রাখবে, এটা আমরা বিগত দিনে এইভাবে দেখি নাই। এর আগে তো কয়েকটা সরকার ছিল, যদিও একটা সরকার 15-16 বছর ছিল, আমি তো বেশ অনেক দিন পর্যন্ত শেয়ার মার্কেটে, আমি এরকমটা দেখি নাই। 2020 সালে করোনা যখন এসেছিল, দেশের পরিস্থিতি একদম নড়বড়ে ছিল, ওই সময়ও মার্কেট 3600 থেকে 7421-এ গেছে, মানে ডাবল হয়ে গেছে। যেখানে মানুষ বাবা মারা গেলে সন্তান লাশের কাছে যায় না, সন্তান মারা গেলে বাবা লাশের কাছে যায় না, ওরকম একটা মুহূর্তে। তো ওই সময় দেখা যায় বেশ 1-1.5 মাসের মতো মার্কেটটা একটু খারাপ ছিল, এরপরে এক টানা উঠছে। তো এখন দেশের পরিস্থিতি ভালো, রাজনৈতিক অবস্থা ভালো, তাতে শেয়ার মার্কেটের যেই পরিস্থিতি আমরা দেখতেছি, যে অবস্থান আমরা দেখতেছি, তাতে আমার মনে হয় না যে আসলে আমরা ভালো অর্থনীতিকের মধ্যে দিয়ে আমাদের দেশ যাচ্ছে। ডেভেলপমেন্ট কান্ট্রি আপনি বলতে পারবেন না, কারণ অন্য অন্য দেশের মানুষগুলো এক তো আমাদের পছন্দ করেই না, আবার হচ্ছে আমাদের দেশের ইকোনমি যে আপনি রিজার্ভ বলেন সব কিছু মিলিয়ে জেলে দেখেন যে সব কিছু নড়বড়ে অবস্থা। তাতে জানি না যে মার্কেট কবে ভালো হবে। বাজারের এই তালবাহানা চলতেছে তো চলতেছে, চলতেছে তো চলতেছে। আইসিবিকে 3000 কোটি টাকা দিবে, এটা নিয়ে গত 2 সপ্তাহে অনেক নানা জল্পনা কল্পনা, এরপরে টাকা দেওয়ার অনুমোদন, এরপরে তারা কোনটা ইনভেস্ট করবে, কি করবে না করবে সেটা আবার পাবলিকের মাঝে বলে, সেটা নিয়ে ফেসবুকে আবার আলোচনা সমালোচনা হয়। আসলে এরা কি আমি জানি না। আমি আজকে রাত্রে কি দিয়া ভাত খাবো সেটা যদি আপনাদের কাছে বলে দেই, ফেসবুকে এসে বা বিভিন্ন মাধ্যমে, তাহলে আমার ব্যক্তিত্ব থাকলো না। আমি তো ডাল দিয়েও খাইতে পারি, এমনও হইতে পারে যে ভাত আছে ডাল নাই, ডাল আছে ভাত নাই, এরকমও তো ঘটনা ঘটতে পারে। তো আসলে আসলে মানে ঊর্ধ্বতন কর্মকর্তা এরা বলদ শ্রেণীর হয়ে থাকে অনেক সময় দেখা যায়। এর আগে আমরা দেখেছি এক মন্ত্রী বলেছে যে রানা প্লাজা যখন ভেঙে পড়লো, বললো যে এটা জামাতের লোক ধাক্কা দিয়ে ফেলাইছে। মানে বিভিন্ন ধরনের, অনেকে আবার বলে যে আমরা করোনা থেকে শক্তিশালী, এরকম আমরা দেখেছি অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা এর পাগল ছাগলের মতো কথা বলেছে, যেগুলো গ্রহণযোগ্য নাই, যেগুলো আপনার একটা কথার ভিত্তি নাই। সেই ধরনের কথা আমরা এর আগেও দেখেছি যে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা থাকে এরা অনেক সময় মাতাল হয়ে অনেক সময় মাতলামি করে আর কথা বলে। তো আসলে এটা আমাদের বর্তমানে দুঃখজনক যে আমরা যেই পরিস্থিতিতে আছি, শেয়ার মার্কেটটা যে এই পরিস্থিতিতে আসবে বা এই পরিস্থিতিতে আমাদের ফেস করতে হবে। ডক্টর ইউনূস সাহেব যথেষ্ট একজন জ্ঞানী মানুষ, নোবেল বিজয়ী, তার সময় এটা আমরা আসলে কখনোই কল্পনা করি না। এটা যদি অন্য কোনো সরকার ক্ষমতায় আসতো তাহলে আমরা এটা ভাবতাম যে না হইতেছে বা হচ্ছে। ডক্টর ইউনূস সাহেবের সময় এরকম ঘটনা এটা চিন্তা করা মানে আমাদের চিন্তার বাহিরে, আমরা চিন্তাও করতে পারি না যে এরকম এখন যেরকমটা ঘটতেছে বা ঘটতেছে হচ্ছে আমরা দেখতেছি, এরকমটা আমরা কখনো চিন্তা করি না। 30 টাকার একটা শেয়ার 6 টাকা আসছে, সেখান থেকে আজকে 10 পয়সা কমছে, এটা আমরা কল্পনা করার মতো আমাদের ছিল না যেটা এখন হচ্ছে। প্রিয় আমার বিনিয়োগকারী ভাই, প্রিয় আমার বিনিয়োগকারী বন্ধু, প্রিয় আমার বিনিয়োগকারী শুভাকাঙ্ক্ষী, আমাদের ধৈর্য ধারণ করা ছাড়া আমাদের এই মার্কেটে এখন আর আমাদের হাতে করার কিছু নাই। সকলকে ধৈর্য ধারণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।